Hey what's up guys, so কি অবস্থা তোমাদের? কি অবস্থা গাইস তোমাদের? কমেন্টে বলো। আর তোমরা তোমরা যারা রিয়েকশন দাও দিতে চাও তোমাদের আইডিতে, তোমাদের আইডিতে রিয়েকশন দিয়ে দেবো চান্দু। তোমরা তোমরা যারা রিয়েকশন, সো সবাই সুন্দর করে কমেন্ট করো যাতে তোমাদের আইডিতে রিয়েকশন দিয়ে দিতে পারি দাদু। ওকে, না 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 গাইস, কাদের কাদের আইডি রিয়েকশন লাগবে সবাই জলদি জলদি কমেন্ট করতে থাকো, ঠিক আছে? সবাই জলদি জলদি কমেন্ট করতে থাকো। আর যারা গিল্ডে ঢুকতে চাও তারা গিল্ডে ঢুকতে পারো, চলে আসো। কাদের আইডি রিয়েকশন লাগবে? না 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 না। Guys, যারা যারা দেখতেছো সবাই লাইক করে দাও, শেয়ার করে দাও। ওকে গাইস, এটা হচ্ছে আমার আইডি দেখতে পাচ্তেছো, আমার মেইন আইডি ছিয়াশি লেভেলের আইডি দেখতে পাচ্তেছো। সিএস হচ্ছে এখানের মধ্যে একত্রিশ স্টার আছে আমার, আর বিআর হচ্ছে দেখতে পাচ্তেছো এখানের মধ্যে পাঁচটা স্টার আছে। এটা হচ্ছে ফক্স মাই গিল্ডে আছে ভাই। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, অরিজিনাল চ্যানেল দেখতে পাচ্তেছো। এটা হচ্ছে আমার গান কালেকশনের ভিডিও, আর ইলিট পাস আর বুয়া পাসে দেখতে পাচ্তেছো। আর এখানের মধ্যে আমার দেখতে পাচ্তেছি কত আছে ক্ল্যাশ স্কোয়াডে হেডশট রেট, কাস্টমার হেডশট রেট নাই, খেলি না কারণ তাই। আর সিএস র্যাঙ্ক হচ্ছে দেখতে পাচ্ছি একচল্লিশ পার্সেন্ট আছে ভাই সাব, আমার একচল্লিশ পার্সেন্টের মতন হেডশট রেট আছে সিএস এর। যাক মোটামুটি আছে, খারাপও না ভালোও না, এভারেজ চলে। বিআর র্যাঙ্ক হচ্ছে কেডি হচ্ছে দেখো three point nine five, okay almost চারের কেডি কাছাকাছি। সো এটা হচ্ছে আমার নিজের আইডি, ওকে।
সো আমার গিল্ড মেম্বারদের আইডি দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে আমাদের নয়ন ভাইয়ের আইডি দেখতে পাচ্ছ, বাহাত্তর লেভেলের প্লেয়ার আমাদের নয়ন দাদা। সো দেখতে পাচ্ছ গাইস, যারা যারা কমেন্ট করতে চাও তোমাদের ইউআইডি কমেন্ট করো, তাহলে তোমাদের আইডিতেও রিঅ্যাকশন দিয়ে দিব। ওকে, এটা হচ্ছে আমার গিল্ড দেখতে পাচ্ছ। সো এটা হচ্ছে আমার নয়ন ভাইয়ের আইডি, বাহাত্তর লেভেলের প্লেয়ার দেখতে পাচ্ছ। চোদ্দ হাজার লাইক আছে আমাদের নয়ন ভাইয়ের। সো এটা হচ্ছে ভাইয়ের আইডি কালেকশন, উড়া ধুরা সুন্দর একটা ভালো কালেকশন আছে ভাইয়ের। সো যা যা দেখতেছো গাইস সবাই জলদি জলদি লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? সবাই জলদি জলদি লাইক এন্ড শেয়ার সাবস্ক্রাইব করো, যাতে তোমাদের আইডিতে সুন্দর একটা তোমার ভাই রিঅ্যাকশন দিতে পারে উড়া ধুরা ভাবে। সবাই ইউআইডি কমেন্ট করো। ওকে, তো এটা হচ্ছে ভাইয়ের আইডি। ভাই বিআর হচ্ছে মাস্টার, সিএস হচ্ছে প্রায় ছাব্বিশ স্টার আছে, মাস্টারে চলে যাবে ভাই আশা করি। সো এখানে লিখছে বানু প্রতাপ মন্ডল, হ্যালো ব্রো। বানু প্রতাপ মন্ডল ভাইয়া হ্যালো, হোয়াটসঅ্যাপ ব্রাদার, কেসে হো দোস্ত? তোমারা ইউআইডি সেন্ড করো ভাই। ওকে আপন খান ভাই আমার আইডিতে রিঅ্যাকশন দাও। ওকে আপন ভাইয়া তোমার আইডিতে রিঅ্যাকশন এখনই দিয়ে দিব দাদু তোমার। সো আইডি দাও, তোমাদের আইডি দাও, যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে জলদি জলদি ইউআইডি দাও, তোমাদের আইডিতে রিঅ্যাকশন দিতেছি। अच्छा हो ओ भाई साहब, इंडिया से किधर से हो तुम दोस्त? तुम्हारा आईडी दो दोस्त, जो जो जिसको जिसको आईडी चाहिए रिएक्शन चाहिए सबका आईडी दो, ঠিক আছে? এখানে কমেন্ট করতেছে দেখতে পাচ্তেছি কমেন্টে আপন ভাই তোমার আইডি হে two three six three eight two three two three six three eight, okay two three six three eight five six double zero nine five six double zero nine, okay. বাইরের আইডি হ্যাঁ দেখতে পাচ্তেছি গোজো সাতোরু গোজো দেখতে পাচ্তেছি। এটা হচ্ছে ভাইয়ের আইডি, ছেষট্টি লেভেলে প্লেয়ার দেখতে পাচ্ছি আমাদের আপন ভাইয়ের আইডি, অনেক সুন্দর একটা আইডি বানিয়েছে আমাদের আপন ভাই। তো এখানে দেখতে পাচ্ছি তানজিরো গেটআপ পরে আছে ভাই, ডিমন স্লেয়ারের তানজিরো। বিয়ার র্যাঙ্ক হচ্ছে এখানের মধ্যে ভাই ব্রঞ্জ, সিএসএ ব্রঞ্জ, ছেষট্টি লেভেলের player. My second old suspense I D Hayato fan, okay ভাই হায়াতো ফ্যান বারো হাজার লাইক আছে ভাই। সো ভাই তোমার যদি ভালো লাগে জলদি জলদি লাইক করে দাও, শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও। ওকে ওকে বিপন ভাই লিখছে আচ্ছা হুঁ, ওকে ভাই সাহেব ক্যা বাত হ্যায় ভাই, এটা হ্যাক হয়ে গেছে। আরে ভাই সাহেব কেমনে কেমনে হ্যাক হইলো ভাই? ওকে সিগমা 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 লিখছে ভাই my I D reaction, okay my I D reaction, okay guys তোমাদের আইডি রিঅ্যাকশন দিব। তার আগে সবাইকে বলতেছি যারা যারা সাবস্ক্রাইব করে না জলদি সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও এবং লাইক করে দাও, ঠিক আছে? তোমাদের আইডি এখানে শো করতেছে না কেন বুঝলাম না। আচ্ছা দাঁড়াও, অনেকজনের আইডি শো করতেছে না। কমেন্টে সঠিকভাবে আইডি দাও তো, তোমাদের সঠিকভাবে, তোমাদের আইডি আসতেছে না, সঠিকভাবে আইডিটা দাও।
ভাই এটা হ্যাক হয়েছে, হয়ে গেছে। আচ্ছা তাই নাকি? আইডি হচ্ছে দেখতে পাচ্ছি triple one five nine one. Okay দাঁড়াও, ট্রিপল ওয়ান, এরপরে কি? আচ্ছা এখান থেকে দেখে করতে হবে, triple one five nine one three seven, five nine one five nine one three seven, okay five nine one three seven double two three, okay double two three. Okay guys, যা যা সাবস্ক্রাইব করেন জলদি সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও, লাইক করে দাও। ওকে আইডি নাম হচ্ছে দেখতে পাচ্ছি এফ এফ জে কি জেরিফ, জারিফ ভাইয়ের আইডি। ওকে দেখতে পাচ্ছি ভাই, এটা রিঅ্যাকশন দাও, অ্যাড দাও। আচ্ছা ঠিক আছে দিমনি। ছত্রিশ লেভেলের প্লেয়ার দেখতে পাচ্ছি, টপ ওয়ান গেমার্স গিল্ডের প্লেয়ার দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ভাইয়ের আইডি। বিয়ার র্যাঙ্ক হচ্ছে এখানের মধ্যে ভাই আছে তোমার হিরো কে তিন স্টারে আসছে, এসেও দেখতে পাচ্ছি প্লাটিনাম আছে। তো এটা হচ্ছে ভাইয়ের আইডি। সো ভালো লাগলো ভাইয়া, জলদি জলদি যা দেখতেছো টাপা টাপ লাইক করে দাও এবং শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। ওকে বানু প্রতাপ মন্ডল, বানু প্রতাপ মন্ডলের আইডি হচ্ছে দেখতে পাচ্ছি এখানের মধ্যে সিক্স ফাইভ। গাইস একটু দাঁড়াও, সবার আইডিতে রিঅ্যাকশন দিয়ে দিব। সিক্স ফাইভ সিক্স ফাইভ, তোমার আইডির নাম কি যে ভাইয়া? সাইম ভাই। ওকে সাইমও দেখতেছো এখানের মধ্যে six five six double eight, six five six double eight, six five six double eight. Okay দাঁড়াও, six five six double eight six four double three eight. Okay six four double three eight. दोस्त तुम्हारा आईडी नहीं आ रहा, सही यूआईडी দাও। ওকে টাইম তোদের কমেন্ট আসতেছে না কেন? এখানে আসতেছে ওখানে আসতেছে না। ওকে সাইমের আইডি হচ্ছে two zero eight four two one double four, two zero eight four two one, two zero eight four two one double four double five. Okay দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের সাইম ভাই, আইডির নাম দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমার আইডি, আমাদের গিল্ডের ছোট ভাই সাইম ভাই, অনেক ভালো খেলে, পঁচাত্তর লেভেলের প্লেয়ার। প্রে ফর ফিলিস্তিন এখানের মধ্যে ভাই ভাই তো লিখে রাখছে। ভাইয়ের কাছ থেকে এখানের মধ্যে সুন্দর সুন্দর আইডি কালেকশন আছে দেখতে পাচ্ছ, অনেক ভালো আইডি। তো ভাই আইডিটাও সেল করে দিবে, এটা আমার ছোট ভাইয়ের আইডি, তো আইডি সেল করে দিবে, তাই তোমাদেরকে আগে থেকে বলে রাখছি। যারা যারা তোমরা ইয়া করো নাই, সাবস্ক্রাইব করো নাই, জলদি সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমরা সুন্দর একটা আইডি রিঅ্যাকশন পেয়ে যাও। আর আমার এটা ছোট ভাইয়ের আইডি সাইমের, সো ভালো লাগলে সবাই ওকে সাবস্ক্রাইব করে দাও। এটা হচ্ছে ওর আইডি দেখতে পাচ্ছ, বিআরসিএস এ দোনোটা জায়গায় হিরো গেছে। আর ছয়টা স্টার্ট হইলে ভাই মাস্টার চলে যাবে। তো সাইমের আইডি তো সেই একটা আইডি বানিয়েছে দাদু।
ওকে, এখানের মধ্যে আমারটা আমারটা দাও, অর্পণ খান। অর্পণ খানের আইডি হচ্ছে এখানের মধ্যে one zero nine double four one zero nine double four. Okay, one zero nine double four eight zero double five four two eight zero eight zero three five four two. Okay, eight zero eight zero three five four two. Okay okay, তোমাকে আমি অ্যাড দিয়ে দিলাম। দেখো তোমার আইডি হচ্ছে দেখতে পাচ্ছি রোমিও সাতচল্লিশ লেভেলের প্লেয়ার। ভাই সাহেব, তোমার আইডি তো অনেক সেই লেভেলের প্রো লেভেলের আইডি দেখতে পাচ্ছি, অনেক অস্থির লেভেলের আইডি। তো তুমি বিআর র্যাঙ্কেও আসো পাঁচ স্টারে, আর সিএসও হচ্ছে দেখতে পাচ্ছি এখানের মধ্যে চার স্টারে আসো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, জীবন জীবন গড়ুন। ওকে ভাইয়া, তোমার অনেক সুন্দর একটা বায়ো লিখছো ভাইয়া, এটার জন্য তোমাকে একটা লাইক করে দিলাম। তো তোমার যদি ভালো লাগে ভাইয়া লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও স্ট্রিমে যদি নতুন নিচে থাকো, ঠিক আছে? তো তোমাকে আমি অ্যাড সব কিছু পাঠিয়ে দিলাম। তো নেক্সট আইডিতে জন্য আমরা ওয়েট করতেছি। তার আগে সবাইকে বলতেছি, যারা যারা আইডিতে রিয়েকশন দাও নাই, তোমরা জলদি জলদি এখানের মধ্যে আইডি দাও, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দাও। ওকে, যাদের যাদের লাগবে তো সাবস্ক্রাইব করে দাও, আইডি রিয়েকশন যাদের যাদের লাগবে সবাই সাবস্ক্রাইব করে দাও। ওকে, হ্যাক হয়ে গেছে তোমারটা। কমেন্ট করছো আরেকটা আইডি, তোমার আইডি আরেকটা দেখতে পাচ্ছি। তোমার আইডি কমেন্ট করতেছো কি? ওকে, তোমার আইডি কমেন্ট করতেছো। ওকে, তোমার আইডি হচ্ছে eight nine eight eight nine eight double one. Okay, eight nine eight double one. Okay, nine double one seven five. Okay, nine double one seven five. Okay, ভাইয়ের আইডি হচ্ছে দেখতে পাচ্ছি এখানের মধ্যে ভাইয়ের আইডি হচ্ছে মিস্টার জারা, ও সরি মিস জারা। এটা হচ্ছে ভাইয়ের আইডি, পঞ্চান্ন লেভেলের আইডি আমাদের দেখতে পাচ্ছি মিস জারা আপুর। তো এটা হচ্ছে মিস জারা আপুর আইডি দেখতে পাচ্ছ, অনেক সুন্দর একটা আইডি আমাদের মিস জারা আপুর। তো বিআর র্যাঙ্ক হচ্ছে এখানের মধ্যে হিরো ইয়া ওয়ান স্টার আছে, আর সিএসএ দেখতে পাচ্ছি এখানের মধ্যে ভাই সেভেন স্টারে আছে আমাদের মিজার আপু। সো আপুর যদি ভালো লাগে তো আপু তুমি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিতে পারো এবং শেয়ার করে দিতে পারো। ওকে আপু, এটা হচ্ছে আপু তোমার আইডি, খুব সুন্দর একটা আইডি বানিয়েছো। সো তোমার আইডি তো অস্থির একটা আইডি, নাইস আপু, অস্থির।
তো নেক্সট আইডিতে চলে যাই। যারা যারা নতুন এসেছো সবাইকে বলতেছি সবাই লাইক করে দাও, শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? হুম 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 হুম। তোমার জিএফ এর আইডি ওইটা? আচ্ছা তাই নাকি? আচ্ছা আরো একটা আইডি দিতেছো, ওকে দেখি তোমার আরো একটা আইডি দেখি। তোমার আরো একটা আইডি হচ্ছে এখানের মধ্যে দেখতে পাচ্তেছি, okay eight nine eight double one eight nine eight double one eight nine eight double one, okay eight nine eight double one nine double one seven five nine double one seven five. আচ্ছা এটা তো দেখছি, আরেকটা আইডি দিচ্ছ যে ওইটা হচ্ছে নিচে। আচ্ছা sorry, one zero one zero seven one seven two, okay one zero one zero seven one seven zero one zero one zero seven one sorry seven seven one seven two five zero five two five zero five, okay. আইডিটা দেখতে পাচ্ছি অর্পণ এফ এফ ভাইয়ের আইডি দেখতে পাচ্ছি, অনেক অস্থির লেভেলের আইডি আমাদের অর্পণ ভাইয়ের। তো আইডি কালেকশনটা দেখতে পাচ্ছি অনেক সেরা অস্থির লেভেলের আইডি আমাদের অর্পণ ভাইয়ের। তো বাইরের আইডি কালেকশন দেখতে পাচ্ছ, ওপি লেভেলের আইডি কালেকশন। তো ভালো লাগলে ভাইয়া লাইক করে দিও, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? অর্পণ ভাই তোমার আইডি তো মাখনের আইডি, ওকে? যারা যারা কমেন্ট করতেছো না কমেন্ট করো জলদি জলদি। ওকে এটা হারিয়ে গেছে তাই নাকি? আচ্ছা সমস্যা নাই, তোমাদের আইডি দিতে থাকো, আইডি কমেন্ট করতে থাকো, তোমাদের আইডিতে আমি রিঅ্যাকশন দিয়ে দিচ্ছি দাদু। তোমরা যারা যারা আইডি রিঅ্যাকশন পাও না জলদি জলদি দাও, তোমাদের আইডিতে আমি রিঅ্যাকশন সুন্দর একটা রিঅ্যাকশন দিয়ে দিচ্ছি। ওকে তার আগে আমি একটা জিনিস বুঝলাম না, অনেকজনের আইডি এখানে কমেন্ট আসতেছে না, দেখি আমার আইডি এখানে আসে নাকি। এখানে তো শো করতেছে, এখানেও আসে।
গাইস তোমরা কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করতে থাকো, তোমাদের আইডিতে রিঅ্যাকশন দিয়ে দিব, কমেন্ট করতে থাকো। ভাই যাদের যাদের আইডি রিঅ্যাকশন পাও নাই জলদি জলদি চলে আসো, যাতে তোমাদের আইডিতে সুন্দর একটা ওপি লেভেলের একটা উড়াধুর একটা রিঅ্যাকশন দিয়ে দিতে পারি দাদু। ওকে, জলদি জলদি তোমরা কমেন্ট করতে থাকো। গাইস যাদের যাদের আইডিতে রিঅ্যাকশন পাও নাই জলদি জলদি রিঅ্যাকশন দিয়ে দাও, জলদি জলদি তোমাদের আইডি কমেন্ট করো যাতে তোমাদের আইডিতে সুন্দর একটা রিঅ্যাকশন দিতে পারি। ওকে, হুম হুম না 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 না, তুই গেম জলদি আইডি কমেন্ট করতে থাকো, তোমাদের আইডিতেও রিঅ্যাকশন দিয়ে দেবো। ওকে, ওকে গাইস, যারা যারা আইডি রিঅ্যাকশন পেতে চাও তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও। ওকে ওকে গাইস, যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে জলদি জলদি কমেন্ট করতে থাকো, যাতে তোমাদের আইডিতে সুন্দর একটা রিঅ্যাকশন দিতে পারি। তোমরা কমেন্ট করতে থাকো যাদের যাদের আইডিতে রিঅ্যাকশন লাগবে। ভাই একদম ভাই দম থাকলে ওয়ান ভার্সেস আসো, লাইভ থাকা। আমি আমার আইডির নাম রোমিও, আমি তোমার দেখাতেছি, গ্রুপে আসো। না রে ভাই, দম নাই ভাই আমার, ডরেছি। দম নাই ভাই আমার, দম দম নাই ভাইয়া।
না রে ভাই, আমি আসবো না ভাই। আইডি দাও, আইডি দাও, তোমাদের কেউ আইডি দেওয়া থাকলে দাও, আইডিতে রিয়েকশন দেবো। ওকে, যাদের যাদের আইডিতে রিয়েকশন লাগবে তোমরা আইডি দাও, তোমাদের আইডিতে রিয়েকশন দিয়ে দেবো। ওকে, তোমাদের আইডি কমেন্ট করো। আসো অ্যাড ধরো। কিসের অ্যাড ধরবো ভাইয়া বলো? ওই গাইস, কেউ যদি আইডি রিয়েকশন লাগে জলদি জলদি কমেন্ট করো, তোমাদের আইডিতে রিয়েকশন দিতেছি। তোমাদের যাদের যাদের আইডিতে রিয়েকশন লাগবে আইডি দাও, আমি রিয়েকশন দিতেছি তোমাদের। ওকে, তোমাদের যাদের যাদের আইডি রিয়েকশন লাগবে তোমরা আইডি দাও, তোমার আইডিতে আমি রিয়েকশন দিতেছি। जिसको जिसको आईडी का रिएक्शन चाहिए दोस्त, सब लोग कमेंट करो दोस्त।